ইসলামের মানুষের জীবনের মূল্য কতটুকু কেউ অন্যায়ভাবে হত্যা করলে তার কী ধরনের শাস্তির কথা বলা হয়েছে ইসলাম মানুষের জীবনের মূল্য যে কোনো বিষয়ের চাইতে সবচেয়ে বেশি নবী করিম তার বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলেছিলেন আজকের এই দিনটি যেরকম সম্মানিত আরাহ দিন ছিল সৌজমার দিন ছিল যে জায়গাটি যেরকম সম্মানিত এই মাসটি জিল হজ মাসটি যেরকম সম্মানিত ঠিক তোমাদের প্রত্যেকের জীবন তোমাদের সম্পদ তোমাদের সম্ভ্রম ইজ্জত একইভাবে সম্মানিত অর্থাৎ আজকের এই সম্মানিত দিনের সম্মানিত স্থানের সম্মান হানি করা যেরকম অপরাধ তোমাদের কারোর জীবন সম্পদ সম্ভ্রম ইজ্জত এগুলোর হানি রকম অপরাধ অতএব একজন মানুষের জীবন হানি করা এটা এত বড় অপরাধ যে কোরআনকারী মেয়ে আল্লাহ রবুল্লা আলম বলেছেন ফা আহিয়ান যে ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে রক্ষা করলো আর যে ব্যক্তি কোনো মানু একজন মানুষকে হত্যা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো এটা এত বড় অপরাধ এত জঘন্য অপরাধ যে একজনকে বাঁচানো মানে গোটা বিশ্ব মানবতাকে বাঁচানো আর একজনকে শেষ করা মানে গোটা বিশ্ব মানবতাকেই শেষ করা তো জন্য একজন মুসলমান এই ধরনের পাচারের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন সর্বোচ্চ সতর্ক থাকবেন যে তার দ্বারা যেন কোনো মানুষ হত্যা না হয় আর যদি কেউ কোনো মানুষকে হত্যা করেন ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ঠান্ডা মাথা যদি কোনো মানুষকে হত্যা করেন অন্যায় ভাবে তো কুরআন কারিমে আল্লাহ তাআলা বলছেন যে ফাজাজাউ জাহান্নাম তার শাস্তি হবে জাহান্নাম এবং সে সেখানে চিরকাল থাকবে যদি এই হত্যাটাকে বৈধ মনে করে হালাল মনে করে তাহলে সেই ক্ষেত্রে সেখানে চিরকাল অবস্থান করবে খুবই জঘন্য একটি কথা সাধারণত কোনো কবিরা গুনাহে লিপ্ত হলে মানুষ জাহান্নামে চিরকাল থাকে না কিন্তু কোনো কবিরা গুনাহে লিপ্ত হওয়াটাকে যখন মানুষ নিজে রাইট মনে করে ন্যায্য মনে করে কোনো মানুষের জীবনের কোনো মূল্য যখন তার কাছে থাকে না তাকে যখন নির্বিচারে হত্যা করাটাকে বৈধ মনে করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তখন সেটা কিন্তু তার চিরকাল চাহান নামে থাকার কারণ হবে যেমন তো এই জন্য মানুষ হত্যা করার মতো ভয়াবহ অপরাধ আরেকটি নেই কেমস্লা সাল্লাম যত কবিরা উল্লেখ করেছেন মহাপাপের তালিকা উল্লেখ করেছেন সিরিয়াল উল্লেখ করেছেন তোমার সর্বাগ্রে রেখেছেন আল্লাহর প্রতি সির করার পরই এই মানুষের হত্যা করা বা মানুষের হানি করা এই জঘন্য অপরাধ আজকাল ক্ষমতার জন্য স্বার্থের জন্য বিভিন্ন বিষয়ে বাদানুবাদ হলে অনেক সময় ইগোর কারণে আমরা এ ধরনের অপরাধে লিপ্ত হয়ে থাকি এলাকাতে আমাদেরকে হেফাজত করুন